Chandpur মেঘনা নদীতে নোঙ্গর করা অবস্থায় ছিল কার্গো জাহাজ এমভি আল বাখেরা। সোমবার দুপুরে জাতীয় জরুরি সেবা নাম্বার 999-এ মরদেহ পাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। এ সময় বিভিন্ন কেবিনে পাওয়া যায় ৫ জনের গলাকাটা মরদেহ। এ সময় গুরুতর আহত তিনজনকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও দুজন মারা যান। জানা গেছে, জাহাজটি চট্টগ্রাম থেকে ইউরিয়া সার বোঝাই করে ঢাকায় যাচ্ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মাঝের চর এলাকায় ডাকাতের কবলে পড়ে জাহাজটি। দেশীয় অস্ত্র দিয়ে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়। নিহতরা ওই জাহাজের নাবিক ও কর্মচারী বলে জানা গেছে। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। চাঁদপুর নৌ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান জানান, তারা জরুরি সেবা নাম্বারে ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান। টেলিফোনেও জাহাজে ডাকাতের হামলার কথা বলা হয়েছিল বলে জানান তিনি। নৌ পুলিশ সুপার জানান, জাহাজে ডাকাতি করতে বাধা দেওয়ায় তাদেরকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার তদন্ত চলছে। নিহতদের পরিচয় নিশ্চিত ও ময়নাতদন্তের পর মরদেহগুলো হস্তান্তর করা হবে বলেও জানায় পুলিশ.
তদন্ত কার্যক্রম, সুরতহাল কার্যক্রম, এ জাতীয় জাতীয় পুলিশি যে কার্যক্রমগুলো আছে সবগুলো অব্যাহত আছে।
Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।